যে বেশ কিছুকে উদ্ধার করা হয়েছে, এনডিআরএফ এর টিম যেমন কাজ করছে, পাশাপাশি পুলিশও কাজ করছে, তো এখনও লাস্ট সিচুয়েশন কী রয়েছে?
আপনারা জানেন যে পাঁশকুড়া শহর এবং পার্শ্ববর্তী এলাকার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়েছে এবং সেখানে এনডিআরএফের প্রায় ছটা টিম এবং সাথে পুলিশের সমস্ত যারা রয়েছেন, অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে এসডিপিও সাহেবরা প্রত্যেকে হাতে হাত মিলিয়ে কাজ করছেন। সকাল থেকেই উদ্ধার কার্য চলছে। আমরা দেখছি এখনও যারা আটকে আছেন কিছু মানুষ, তাদেরকে উদ্ধার করার চেষ্টা করছি।
কত মানুষকে উদ্ধার করে মোটামুটি নিরাপদ আশ্রয়?
আমরা দেখছি এখন সমস্ত উদ্ধার কার্য চলছে। প্রায় আমার মনে হয় 3 থেকে 3,500 মানুষকে অলরেডি উদ্ধার করা হয়েছে।
সিচুয়েশন কি একটু ভালো হয়েছে?
সিচুয়েশন সকালের থেকে একটু বেটার হয়েছে।
একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. ময়না বাইপাস রোড, তিন রাস্তার মোড়, 8 বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X-ray, ultrasonography, echocardiography, 24 ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের অর্থোপেডিক সার্জন ডক্টর দীপায়ন সরকার চেম্বার করছেন প্রতি বুধবার। শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে।